রাতের অন্ধকারে বরফের মতো ঠান্ডা জলের বুক চিরে সাঁতার কাটছে এক বাঙালি মেয়ে। কারণ তার বাবা ১২ লক্ষ টাকার বিনিময়ে বাড়ি বন্ধক রেখে তাকে সাঁতার কাটতে পাঠিয়েছে। তাই ঝোড়ো হাওয়ার ঝাপটায় যতই দমবন্ধ হয়ে আসুক, বাঙালি মেয়েটা সাঁতার কাটা থামাচ্ছে না। যতবার হাত পা ঠান্ডায় জমে আসছে, ততবার মেয়েটার মনে পড়ছে জীবনের অপমানিত হওয়ার সেই দিনগুলো। ওই অপমানগুলো মনে পড়তেই আবারও গা গরম করে হাত পা ছুঁড়ছে সে। এভাবেই বর্ধমান জেলার কালনার মেয়ে sayani das ১৩ ঘন্টা সাঁতার কেটে পার করে ফেলল ভয়ঙ্কর নর্থ চ্যানেল। সায়নীর আগে ভারতবর্ষের কোনো মহিলা এই নর্থ চ্যানেল জয় করার সাহস দেখাননি। তাই কার্যত এক প্রকার ইতিহাস গড়েই সারা বিশ্বের দরবারে বাংলার নামটা স্বর্ণাক্ষরে লিখে দিল সায়নী। আর এই নিয়ে বিশ্বের ৭খানা ভয়ঙ্কর চ্যানেলের মধ্যে ৫ নম্বর চ্যানেলটাও জিতে ফেলল বাংলার এই জলকন্যা। তাহলে আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে সায়নীর লড়াইয়ের গল্পটা বিস্তারে জেনে নিই আমরা। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মায় সায়নী। বাবা রাধেশ্যাম দাস পেশায় শিক্ষক। মাত্র ৬ বছর বয়সেই বাবার হাত ধরে প্রথম সুইমিং পুলে পা ডোবায় ছোট্ট সায়নী। আর সেদিন থেকেই জলের সঙ্গে সম্পর্ক শুরু হয় তার। আর একটু বড় হতেই সায়নীর মনে চেপে বসে ইংলিশ চ্যানেল পার করার জেদ। তবে সায়নীর বাবার কাছে অত টাকা ছিল না যা দিয়ে মেয়েকে সঠিক প্রশিক্ষণ দিতে পারবেন। তাছাড়া কম্পিটিশনে পার্টিসিপেট করতে পার্টিসিপেশন ফিজ এবং প্রশিক্ষণ সহ কস্টিউম এবং ডায়েট সব মিলিয়ে খরচ প্রায় ১২ লক্ষ টাকারও বেশি। বাবা দিন রাত পরিশ্রম করা শুরু করলেন। মাও ভুলে গেলেন যাবতীয় শখ আহ্লাদ, তাতেও ১২ লক্ষ টাকা জোগাড় করা সম্ভব হয়ে ওঠেনি। তাহলে উপায়? রাধেশ্যাম দাস ১২ লক্ষ টাকার বিনিময়ে নিজের বাড়ি বন্ধক দিয়ে দেন। আসলে বাবারা হলেন সন্তানদের কাছে একজন সুপার হিরো, আর সুপার হিরোরা কোনোদিনই হারে না। রাধেশ্যাম দাসও সেরকমই একজন সুপার হিরো। বর্ধমানে যথাযথ পরিকাঠামো এবং কোচিংয়ের ব্যবস্থা ছিল না, তাই সায়নীকে নিয়মিত প্রশিক্ষণের জন্য ১০০ কিলোমিটার দূরে কলকাতায় যেতে হতো। প্রত্যেকদিন এই ১০০ কিলোমিটার যাওয়া আসা এবং তার সাথে কঠিন প্রশিক্ষণ সব মিলিয়ে সায়নীর শারীরিক এবং মানসিক স্বাস্থ্য বিগড়াতে শুরু করে। তবে কথায় আছে, যোদ্ধারা সহজে হার মানে না। তাই এই সমস্ত প্রতিকূলতাকে বুড়ো আঙুল দেখিয়ে সায়নী আজ বিশ্ব রেকর্ডের অধিকারী। তবে এই কৃতিত্ব শুধুমাত্র সায়নী এবং তার বাবা মার নয়, সায়নীর এই কৃতিত্বের পেছনে রয়েছে প্রশিক্ষক মনোজ কুমার ঘোষেরও বিরাট অবদান। প্রত্যেকদিন ৩০ কেজি ওজনের বরফের ছাই একটি ড্রামে ফেলে দিতেন মনোজবাবু, আর সেখানে আধ ঘন্টা কাটাতে হতো সায়নীকে। সায়নীর শরীর যেন প্রতিকূল পরিস্থিতিতেও লড়াই চালিয়ে যেতে পারে সেদিকে সর্বক্ষণ নজর ছিল প্রশিক্ষক মনোজ কুমার ঘোষের। তবে কেরিয়ারের মধ্যগগনে নানান রাজনৈতিক বাধা আসতে শুরু করে সায়নীর ওপর। এমনকি তাকে স্থানীয় সুইমিং পুলে ঢুকতে বাধা দেওয়া হয়, জাতীয় স্তর থেকে নাম বাতিল করে দেওয়া হয় সায়নীর। তাতেও দমে যায়নি এই যোদ্ধা। সুইমিং পুল নেই তো কি হয়েছে, বড় বড় পুকুর রয়েছে, রয়েছে বিরাট গঙ্গা নদী। সামান্য একটা সুইমিং পুলের নিষেধাজ্ঞা সায়নীকে দমিয়ে রাখতে পারেনি। তাই গঙ্গার বুক চিরে চলতে থাকে সায়নীর প্রশিক্ষণ। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি সায়নীকে। মাত্র ১৯ বছর বয়সে ১৪ ঘন্টা ৮ মিনিটে ইংলিশ চ্যানেল পার করে সপ্তম মহিলা সাঁতারু হিসেবে রেকর্ড করেছিল সায়নী। আর এইবার একেবারে নর্থ চ্যানেল পার করে বিশ্বের ৭টি চ্যানেলের মধ্যে ৫টি চ্যানেল জিতে নিল এই বাঙালি কন্যা। টানা ১৩ ঘন্টা ২২ মিনিট সাঁতার কেটে নর্থ ক্যারোলাইনার চ্যানেল পার করে ইতিহাস সৃষ্টি করে ফেলেছে বাংলার মেয়ে sayani das.
লক্ষ লক্ষ মহিলার অনুপ্রেরণা এখন সায়নী। আমি সুজয় নীল সহ গোটা আলটিমেট পরিবার কুর্নিশ জানায় সায়নী দাসকে। বিশ্বের বিভিন্ন প্রান্তে জলরাশির বুক চিরে এভাবেই এগোতে থাক বাংলার গর্ব sayani das. Ultimate motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।